আসসালামু আলাইকুম। আজকে আম টমেটোর একটা মজার recipe নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আর এর জন্য আম লাগবে আর টমেটো তো লাগবেই। তো এই ভর্তাটা খেতে কিন্তু খুব ভালো লাগে। এখন বাজারে বেশ আম পাওয়া যায়, তা আম দিয়ে এই ভর্তাটা করে দেখবেন খুব ভালো লাগে। তো এর জন্য শুকনো মরিচকে আমি তেলের মধ্যে ভেজে নিলাম। তারপরে দুই কোয়া রসুনকে আমি দুভাগ করে নিয়েছি, আর দুটা কাঁচামরিচকেও একটু মাথা ভেঙে তেলে একটু লাল লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে এখন আমি এটাকে উঠিয়ে নেব। আর এই গরম তেলের মধ্যেই এখন আমি সেই টমেটো কেটে রাখা টমেটো দিয়ে দিব আর আম দিয়ে দিব। এখানে একটা আমের দুটা ভাগ আমি দিয়ে দিয়েছি, আটিটা দিইনি। দিয়ে এখন এটাকে ঢেকে রাখবো প্রায় তিন চার মিনিটের মতো ঢাকা দিয়ে রাখবো। তিন চার মিনিট পরে আমি একটা পাশ উল্টিয়ে দিব। এভাবে করে টমেটোগুলো উল্টে দিব এবং আমটাও উল্টে দিব। দিয়ে আবার ঢেকে রাখবো। আবার তিন চার মিনিট ঢেকে রাখলেই আমার টমেটোও সিদ্ধ হয়ে যাবে, আমও সিদ্ধ হয়ে যাবে। তিন চার মিনিট ঢাকা দিয়ে রেখেছি। এখন আমার টমেটো সিদ্ধ হয়ে গিয়েছে, আমও সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এগুলোকে উঠিয়ে ফেলবো। এটা একটু পোড়া পোড়া করলে টেস্টটাও ভালো আসে, স্মেলটাও খুব সুন্দর হয়। তো আমি আম টমেটো উঠিয়ে নিলাম। এখন সে ভেজে রাখা শুকনো মরিচকে লবণ দিয়ে ভালোভাবে ডলে নিতে হবে। তারপরে কাঁচা মরিচ রসুন সেটাকেও খুব ভালো করে ডলে নিতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দিব বেশ কিছু পেঁয়াজ কুচি আর দিব একটু কাঁচামরিচ। এখানে দুটা কাঁচামরিচ কুচি করে নিয়েছি। এই ভর্তায় কাঁচামরিচের স্মেলটা খুব সুন্দর, খুব ভালো লাগে খেতে। আর আপনারা যদি ঝাল কম খান তখন কাঁচামরিচটা স্কিপ করতে পারেন। আর এর মধ্যে সে ভেজে রাখা টমেটোগুলো দিয়ে দিব এবং হাত দিয়ে খুব ভালো করে ডলে নিতে হবে। টমেটো ডলা হয়ে গেলে এর মধ্যে এখন সে ভেজে রাখা আমটা চামচের সাহায্যে এভাবে করে উঠিয়ে নিব। দুইটা আমই আমি ভালো করে উঠিয়ে নেব। তারপরে হাত দিয়ে আবার ডলে নেব। টমেটোর সাথে এটা মিশিয়ে নিতে হবে। এখন আমটা ডলার পরে এর মধ্যে আমি দিয়ে দিব হচ্ছে কিছু ধনেপাতা। ধনেপাতা কুচি দিতে হবে আর দিতে হবে হচ্ছে সরিষার তেল। ভালো করে পেঁয়াজ, মরিচ, রসুন আর টমেটো মাখিয়ে আর আম মাখিয়ে নিলাম। এরপরে ধনেপাতা আর সরিষার তেল দিয়ে আবার খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। এই তো হয়ে গেল আমার আম টমেটোর ভর্তা। আর এই আমটা প্রচুর টক ছিল, অনেক টক। এর জন্য এখানে আমি একটু চিনি দিয়ে দিয়েছি, কারণ আমাদের ঘরে একটু টক মিষ্টি ভর্তাটা পছন্দ করে। আর আপনারা যারা টক খেতে পছন্দ করেন তারা এখানে চিনিটা স্কিপ করতে পারেন, কিন্তু চিনিটা দিলে টেস্টটা একটু ভালো লাগে, তাই একটু চিনি দিয়ে দিলাম। বাস এটা হয়ে গেল। এই ভর্তাটা খেতে কিন্তু খুব ভালো লাগে, রুটি পরোটার সাথেও ভালো লাগে, ভাতের সাথে তো খুব ভালো লাগে। আপনারা এই ভর্তাটা করে দেখবেন। আশা রাখি আপনারা এই ভর্তাটা বারবার করবেন। সবাইকে recipe টা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।